एक बार एक बार
নমস্কার, আমি আবার আমার চ্যানেলে ফিরে এসেছি।
मिला के
আপনাদের এবার নতুন এক জায়গায় নিয়ে যাবো, সেটা হচ্ছে হাওড়া সাঁকরাইল বানিপুরের কাছেই রয়েছে, একদম গঙ্গার পাড়ে অবস্থিত এনসি পালের সুবিশাল রাজবাড়ি।
टाइम नहीं मिला ना इधर। वो अभी है, वो निकल जाएगा।
একদম গঙ্গার পাড়ে এই যতগুলি জায়গা রয়েছে এনসি পালের বাড়ি।
है।
এই হলো এনসি পালের রাজবাড়ি, সুবিশাল এনসি পালের রাজবাড়ি। এখানে কিন্তু নিয়মিত দুর্গাপুজো হয়। এই রাজবাড়িতে অসংখ্য মানুষের জমায়েত হয় দুর্গাপুজোর সময়। সামনে দেখবেন মেন গেটের সামনে বসার জায়গা রয়েছে। এই পুকুর পাড়, জমিদারের এই পুকুর পাড় সামনে বসার জায়গা, তখন এখানে বসতেন ওনারা। সোজা দেখা যায় গঙ্গা, সুবিশাল গঙ্গার চওড়া পাড়ে ধারে সবাই বসে গল্প করতে আসেন, মানুষের ভিড়ে জমাতে প্রত্যেক দিন। এই এবার দেখাচ্ছি আমি ভেতরের অংশ। এটা হচ্ছে দালান, নিচের নিচের দিকে দালান ঘর। প্রায় একশো আশি বছরের পুরনো এই রাজবাড়ি। এবং এখানে দুর্গাপূজা হয়। এই সময় দুর্গাপুজোর সময় এই বাড়ির প্রত্যেক সদস্যরা মিলিত হয়। এই পালবাড়ি প্রায় একশো আশি বছরের পুরানো সুবিশাল একটি রাজবাড়ি। এখানেও আগে থেকে বুকিং করে থাকলে এখানে অনেক শুটিং হয়। আপনারা দেখুন, এত ভালো জায়গা, আপনারা আসুন। এটা হচ্ছে হাওড়া থেকে আপনি সাঁকরাইলের দিকে যে কোনো বাস, টোটো, আপনার বাইকেও আসতে পারেন। সাঁকরাইল স্টেশনে ওখান থেকে বাস পাবেন, টোটো পাবেন। আপনার ধুলোগড় দিক দিয়ে আসতে পারেন, আন্দুল রোডেও আসতে পারেন, একদম গঙ্গা পাড় দিয়ে। বাণীপুরের কাছে একদম এই রাজবাড়ি এনসি পালের। এখানে দুর্গাপুজোর সময় অসংখ্য মানুষের ভিড় হয় এবং বাড়ির সমস্ত সদস্যরা এখানে এই একটা দিন খুবই আনন্দ করে, যেটা।